সাধারণ নির্বাচনের আগে অনলাইনে নগদ লেনদেনের সীমা বেঁধে দিতে চলেছে বাংলাদেশ প্রশাসন। সেদেশের ব্যাংক কর্তৃপক্ষের একটি সূত্রকে উদ্ধৃতি করে এমনটাই জানিয়েছে একটি সংবাদ মাধ্যম। আগামী 18ই ফেব্রুয়ারি বাংলাদেশে সাধারণ নির্বাচন, তার আগে টাকা দিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা বন্ধ করতেই এই পদক্ষেপ গ্রহণ করছে সূত্রের দাবি। একটি প্রতিবেদন অনুসারে আগামী 8 থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে অনলাইনে টাকা লেনদেনের যে মাধ্যমগুলি আছে সেগুলি দিয়ে একদিনে সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া কিংবা নেওয়া যাবে। প্রতিটি লেনদেনে সর্বোচ্চ সীমা হবে 1000 টাকা। বাংলাদেশে বিকাশ, রকেটের মতো যে মোবাইল ব্যাংকিং পদ্ধতি রয়েছে সেগুলির ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হচ্ছে। এমনিতে বাংলাদেশে একদিনে অনলাইনে 50,000 টাকা লেনদেন করা যায়। সূত্রের খবর, 8 থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত ব্যাংকিং চ্যানেলে ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে একে অপরকে টাকা হস্তান্তর করা বন্ধ হচ্ছে। মূলত ব্যক্তিগ্রাহক থেকে আরেকজন ব্যক্তিগ্রাহককে টাকা পাঠানোর ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। ইতিমধ্যেই ব্যাংক থেকে টাকা তোলার ওপর নজরদারি শুরু করা হয়েছে। এর ফলে আসন্ন নির্বাচনে টাকার অপব্যবহার কম হবে বলে আশা করছে বাংলাদেশের ব্যাংকের কর্তারা। প্রার্থীদের অবশ্য টাকা খরচে কোনো বাধা নেই। বিভিন্ন দলের সমর্থকেরাও নির্বাচনী খরচে অর্থ জোগাতে পারবেন। বাংলাদেশে ব্যাংকের কার্যকারী পরিচালক ও মুখপাত্র জানিয়েছেন, সেই দেশের নির্বাচন কমিশনের নির্দেশ মেনে অর্থ লেনদেনের সীমিত করা হয়েছে, তার জন্য কাজ চলছে। চলতি সপ্তাহে এই বিজ্ঞপ্তি জারি করা হবে বলে জানিয়েছেন তিনি। High news network.